থাকবে, সেফটি থাকবে, সেভাবেই কাজটা চালিয়ে যেতে। সো এটা আসলে সবসময় ছিল, আছে, থাকবে, কিন্তু তার বাইরেও আমাদেরকে কাজ করতে হবে।
আপু, কলকাতায় রিসেন্টলি আপনি একটা কাজ করে এসেছেন, প্রথম কাজ, সেই অভিজ্ঞতা যদি একটু আমাদের বাংলাদেশের মিডিয়ায় বলতেন আর কি।
আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিতে, কলকাতার ইন্ডাস্ট্রিতে, ফ্ল্যাশব্যাক নামের একটি সিনেমা। এবং এই সিনেমাটির মাধ্যমে আমার কলকাতার পথ চলা শুরু হচ্ছে। এবং আমি প্রথমেই বলি, যেটা আমি ওখানেও বলেছিলাম, যে আমার সকল জার্নালিস্ট ভাই বোনেরা যেভাবে কাভারেজ দিয়েছে, আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আমার এই প্রথম কলকাতা সিনেমা ফ্ল্যাশব্যাক নিয়ে আমিও খুব আশাবাদী। এই সিনেমার পরিচালক যিনি রাশেদ রাহা, ভীষণ ট্যালেন্টেড একজন পরিচালক। এবং আমরা যে টিমটা নিয়ে কাজ করেছি, সেই টিমে আসলে প্রথমেই আমার এই প্রজেক্টটা নিয়ে রাজি হওয়ার একটাই কারণ ছিল, প্রধান কারণ, সেটি হচ্ছে কৌশিক গাঙ্গুলি স্যার। ভীষণই অমায়িক একজন মানুষ, ভীষণই ভালো একজন মানুষ আমি বলবো, এবং ডেফিনেটলি দুর্দান্ত একজন অভিনেতা এবং পরিচালক। তো সেক্ষেত্রে ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। এবং আমার সাথে আমার আরেকজন কো-অ্যাক্টর ছিলেন সৌরভ দাস। ভীষণই আমি বলবো যে যখন সবাই পর্দায় দেখবে আমাদের কাছে একসাথে, দর্শকের জায়গা থেকে সবাই ভালো মানে বলবে আমার মনে হয়, কারণ আমাদের এক্সপেকটেশনটা সত্যি অনেক পজিটিভ। ফ্ল্যাশব্যাক সিনেমাটি আসলে খুব দারুণ গল্পের একটি সিনেমা, আর টোটাল টিমটা আমাকে খুবই সহযোগিতা করেছে কলকাতায়। আপনাদের মতোই যারা ওখানে এরকম অমায়িক জার্নালিস্ট, তারা সত্যিই খুব আপন করে নিয়েছে। এবং total industry, not only journalist, সবাই যারা ছিলেন ওখানে, আমার অ্যাজ আ টিম আমরা যারা কাজ করেছি পুরো মুভিতে, সবাই ভীষণ আন্তরিক ছিলেন।